অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান ডেভিল ইউনূস জোর করে ক্ষমতা দখল। এই ডেভিল ইউনূসের এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে কারা আছে? এক টুকরো কিছু হিজবুত তাহরীর, জামাত ইসলাম, শিবির, জঙ্গি, এরাই কিন্তু। এখন যে ছাত্ররা দেখছেন, এই যে আসিফ না মাহফুজ, তারপরে সার্জিস, হাসনাত, এরা কিন্তু শিবিরের কর্মী। এটা বলে এটা বোঝার কোনো, এটা কেউ যদি মনে করেন তারা হলো A team, B team, C team, D team, কত টিম তারা করে রাখছে। কারণটা হলো তারা এই মেটিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান, আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে আর দুই হাজার আঠারো সাল থেকে এক হাজার চোদ্দ জনকে তারা এই যে ডিপ স্টেটের তারা টাকা দিয়েছে। এখানে সাংবাদিক ছিল, বুদ্ধিজীবী ছিল, সুশীল সমাজের লোক ছিল, কালচারাল লাইনের লোকজন ছিল, জামাত শিবির ছিল, ছাত্ররা ছিল। তারা করে এই ষড়যন্ত্র করে আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশে এসে পাঁচই অগাস্ট তারা ঘটিয়েছে। এটা একটা জঙ্গি হামলা হয়েছে এদেশের সার্বভৌমত্ব। এবং আপনারা দেখেছেন কোথায় কোথায় আঘাত করেছে। আঘাত হল ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়েছে, সংসদ ভবন জ্বালিয়ে দিয়েছে, আপনার আওয়ামী লীগের অফিস জ্বালিয়ে দিয়েছে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গায় তারা আঘাত করেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যে আঘাত করেছে। যেহেতু যেখানে আপনার ধানমন্ডির বত্রিশ নম্বর কিন্তু একটি মিউজিয়াম, পৃথিবীর কোনো জায়গায় কোনো মিউজিয়ামে কেউ হাত দিয়েছে আপনারা দেখবেন না। এটা তারা করেছে। কারণ হলো তারা ভয় পায়। তারা উনিশশো একাত্তর সালে তারা হেরে গিয়েছিল, সেই প্রতিশোধ তারা নিয়েছে। এবং এই জামাতের নেতাদের যে ফাঁসি হয়েছিল যুদ্ধ অপরাধীদের, সেই প্রতিশোধ তারা নিতে চেয়েছিল। এবং বঙ্গবন্ধুর দুই কন্যা, মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, নির্বাচিত প্রধানমন্ত্রী, উনাকে তারা এই গণভবনে হত্যা করতে চেয়েছিল। এই ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে ছিল। বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা ছিলেন, উনাকেও তারা হত্যা করতে চেয়েছিল। তারা এটা কেন পঁচাত্তর সালে কিন্তু তারা ফেল করেছিল। উনারা দুই বোন কিন্তু বিদেশে থাকার কারণে বেঁচে গিয়েছিলেন। তারা এই আনসাকসেসফুল পঁচাত্তর সালের এই ঘটনাকে পঁচাত্তর এই দুই হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূসকে সামনে রেখে তারা এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত ইচ্ছায় উনি বেঁচে গিয়েছেন। এবং উনি বেঁচে গিয়েছেন একটি কারণ, বাংলার মানুষের মুক্তি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে অসমাপ্ত কাজ, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, এই দেশকে একটি হাইটে নিয়ে যাওয়া। নেত্রী কিন্তু এই মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই দেশকে একটি হাইটে নিয়ে গিয়েছেন। দেশ একটি উন্নত রাষ্ট্রের দিকে যাচ্ছিল, এইটাকে ধ্বংস। আজকে বাংলাদেশ একটি ধ্বংস লীলার মধ্যে আছে, কেউ কেউ কথা শুনছে না। রাহাজানি, খুন, ছিনতাই, রেপ, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক বোনেরা, আমি সবাইকে বলবো না, ছাত্র সমাজকে দায়ী করবেন না। সমস্ত ছাত্র সমাজ ঢাকায় সেদিন আন্দোলন করতে যায় নাই, সমস্ত যুব সমাজ আন্দোলন করতে যায় নাই, গুটি কয়েক গিয়েছিল, লাখ খানেক হবে, কিন্তু কোটি কোটি ছাত্র যুবক বাংলাদেশে তারা তো যায় নাই। চল্লিশটি জেলায় কোনো আন্দোলনই হয় নাই, এটা বুঝতে হবে। সিলেট শহরে এখানে আজাদুর রহমান আজাদ আছেন, এখানে অনেকেই নেতৃবৃন্দ আছেন। আমরা যারা ছিলাম সিলেট শহরে কয়জন ছিল আমরা দেখেছি, কিন্তু এই মেডিকুলাস ডিজাইনে আমরা সেদিন আমরা পরাজিত হয়েছি, এটা সত্য, স্বীকার করতে হবে। তবে এই পরাজয় সাময়িক ছিল। আমি বলেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো রাষ্ট্রের নির্বাচিত প্রধানমন্ত্রী, উনার ক্যাবিনেটও আছে, উনার সংসদও আছে, সবকিছুই আছে। এবং এই মেডিকুলাস ডিজাইন ইনশাল্লাহ, অনেকেই কিন্তু হাস্যরস করেছিলেন। আমি যখন প্রথম কথাটা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, অনেকেই কিন্তু সমালোচনা করেছে, অনেকেই আমাকে বলেছিলেন যে এটা বলা ঠিক হয় না। আমি বলেছি, যা বলেছি ঠিকই বলেছি, এটা সঠিক। বাংলাদেশের যদি সংবিধান থাকে, এই সংবিধান অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যারা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখা ভালো, বেশি দিন স্বপ্ন টাইম বেশি সময় থাকে না, এটা সবাই জানেন আপনারা। অল্প সময়ের মধ্যে স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। আজকে বাংলাদেশের মানুষ, নারী পুরুষ থেকে শুরু করে ছাত্র সমাজ, যুব সমাজ, আজকে সবাই রাস্তায় বলছে আমরা আমাদের শেখ হাসিনাকে চাই। আমরা শেখ হাসিনা আমলেই ভালো ছিলাম। শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য ভালো ছিলেন, দেশের মানুষের জন্য। ইনশাল্লাহ আমি আপনাদেরকে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কে আসলো কে আসলো না এটা বিষয় না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক। যারা যে সময় যে অবস্থায় যেখানে থাকবে, এই যে আজকে যারা এসেছেন, যুদ্ধে সবাই যায় না। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধে, আমাদের জন্ম এখানে আমরা কয়েকজন আসি, আমাদের জেনারেশনের তারিফ, মিসবা, শাহ শামীম, সেলিম খান সহ আমরা অনেকে আসান, আমরা এক জেনারেশনে, আজাদুর রহমান আজাদ সহ আমার বন্ধু বান্ধব অনেকেই আছেন। আমরা সত্তর সালের জন্ম, আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা ছোটো ছিলাম, আমরা এক বছরে ছিলাম, ছয় মাসে ছিলাম, যেতে পারি নাই আমরা। কিন্তু আমাদের পূর্বপুরুষরা সবাই মুক্তিযুদ্ধে যায় নাই, স্বাধীনতা বিরোধীও ছিল। বুঝতে হবে, উনিশশো সত্তর সালে তারা ভোট কম পায় নাই। বঙ্গবন্ধু যখন সাড়ে সবগুলো সিট পেয়েছেন, তারপরেও এই রাজাকার আলবদরদের কিন্তু ভোট ছিল। এটা একটু দেখবেন তরুণ সমাজ, এবং তাদের প্রেতাত্মারাও কিন্তু এখনো বাংলাদেশে আছে। এই জন্যই তো বলে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কারণ তাদের প্রভুরা সেখান থেকে তাদেরকে বাংলাদেশে তাদের পাকিস্তানি মনোনিবেশে, পাকিস্তানি কায়দায় পাকিস্তান বানাতে চায়। অনেকেই বলেন পাকিস্তান কিভাবে বানাবে? পাকিস্তানি কায়দায় এখন জামাতের জন্ম কোথায় হয়েছে? পাকিস্তানে।
পাকিস্তান।
পাকিস্তানে এখনো তারা পাকিস্তানে হেডকোয়ার্টার ছিল। তো এই জামাত ইসলাম এখন বাংলাদেশে ক্ষমতা দখল করেছে। এখন কিন্তু ডক্টর ইউনূস নাথিং, জামাত ইসলাম এখন ক্ষমতা দখল, জঙ্গিরা ক্ষমতা দখল। এই যে মাহফুজ আলম, আমি বলছি এক মুষ্টি জঙ্গি, হিজবুত তাহরির, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, কালকে তারা ঢাকায় সমাবেশ করছে। কিভাবে করে, কিভাবে, কারা প্রশ্রয় দিচ্ছে, এদের বিচার বাংলার মাটিতে হবে এবং ইনশাল্লাহ হবেই হবে।
ইনশাল্লাহ।
আমাদের মনোবল চাঙ্গা রাখতে হবে, আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, আমরা সব জায়গায় আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইউনাইটেডলি কাজ করতে হবে। এবং আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী আমার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, জালাল ভাই আছেন, ফারুক ভাই আছেন, রিয়াদ ভাই আছেন, আহাদ ভাই আছেন, আমাদের যারা সহকর্মীরা, আমার বন্ধু খসরুজ্জামান খসরু আছেন। তো আমরা আমাদের যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাই কিন্তু, বা আরও যারা নেতৃবৃন্দ আছেন, যারা কাজ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা নাই। এ অনেককে কিন্তু নাম বলা হয় নাই, বক্তৃতা দেওয়া নাই, কিন্তু তারা কিন্তু সবসময় মাঠে আছে, যুদ্ধের ময়দানে আছে, হোয়াইট বলে আছে, আমরা জানি। কিন্তু কিছু সংখ্যক লোক হয়তো তারা ব্যক্তিগত, অনেকের বয়স হয়ে গেছে, অনেকের হয়তো শরীরে কুলায় না, অনেকে ভয় পেয়েছে, তারপরেও আমি বিশ্বাস করি তারাও আছে। তাদেরকে আমাদের আমাদেরকে সমালোচনা করার দরকার নেই। আমরা যারা যুদ্ধের ফ্রন্টে থাকবে, জননেত্রী শেখ হাসিনা উনি জানেন বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যুক্তরাজ্য আওয়ামী লীগ উনাদের নিজের হাতের গড় সংগঠন, উনারা এটা দেখেন, দেখভাল করেন। এনারা প্রত্যেকটি নেতাকর্মীকে চিনেন, প্রত্যেকটি মানুষকে চিনেন, কে কি করছেন ওনারা সব জানেন। তো আমি মনে করি আমরা ইউনাইটেডলি ফাইট দিতে হবে। আমাদের আমাদের কষ্ট হচ্ছে, আমাদের বন্ধুরা দেশে বিদেশে আমরা যে যেখানে আছেন, সেগুলো একটি কথা বলেছে যে আমাদের ছাত্রলীগ যুবলীগের কর্মীরা হাহাকার, সত্যি তাদের মা মাকে না, তার ছাত্রলীগের নেতাকে না পেয়ে তার মাকে গ্রেফতার করছে, ভাইকে গ্রেফতার করছে, বাপকে গ্রেফতার করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, নির্যাতন করছে। একটা মিছিল হলেই বারবার তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে, তারা করুণ পরিস্থিতির মধ্যে আছে। এই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আজকে মানুষ জেগে উঠছে। ইনশাল্লাহ এর।